আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে এবং লাইক করেন, শেয়ার দেবেন। আর হচ্ছে আমার ইয়ে ফেসবুক পেজ Ripon Cross, ওইটাকে ফলো করবেন, এটা আমি উৎসাহিত হই। ইংলিশ গ্রামার, ইংলিশ শেখার আগে ইংলিশ গ্রামার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো আমরা ধাপে ধাপে শিখবো, আস্তে আস্তে শিখবো। যেগুলো পড়াচ্ছি সেগুলো আস্তে আস্তে মেমোরাইজ করে নেবেন। ইংলিশ মুখস্থ যত করতে পারবেন আর ভোকাবুলারি যত মনে রাখতে পারবেন, ওয়ার্ড যত মনে রাখতে পারবেন আর যত গ্রামার অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে আপনি ইংলিশ স্পোকিং অনর্গল ইংলিশ বলতে পারবেন। সেটা হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার। রুল ফোর পর্যন্ত পড়ানো হয়ে গেছে আগের ভিডিওতে। রুল ফাইভ, কাউকে দিয়ে কিছু করিয়ে নেওয়া বোঝাতে কজেটিভ ভার্ব বা টিচ, ফিড ইত্যাদি ব্যবহৃত হয়। কজেটিভ ভার্ব না থাকলে make, aid, help, have help দ্বারা কজেটিভ করে নিতে হয়। Subject plus verb plus objective subject make, get, have help, object plus verb plus object. আমি কাজটি সমাপ্ত করিয়া নিব। I will have the work finish. আমি চুল কাটিয়ে ফেলবো। I shall have my hair cut. কোনো কিছু অস্তিত্ব ছিল, আছে, থাকা উচিত ছিল এইরূপ বোঝাতে এক্ষেত্রে ভার্ব যদি বি হয় সেক্ষেত্রে বাক্যের প্রথম ইন্টারোগেটিভ দেয়ার বসে। আছে, থাকে, থাকতে পারে। There is, R, exist. থাকতে পারত। There could have been. ছিল। দেয়ার ওয়াজ বা ওয়ার। আছে মনে হয়। There seems to be বা অ্যাপিয়ার্স টু বি। হবে বা থাকবে। There will be. ছিল মনে হয়। There seem to be, appear to be. থাকতে পারে, হতে পারে। There may be. থাকে বা ঘটে যায়। There happens to be. হতে পারে বা পারত। There might be. ছিল বা ঘটেছিল। There happen to be. থাকতে পারত। There might have been. থাকতে পারত বা ছিল হয়তো। There could be. অনুমান নিশ্চয়ই আছে। There must be. থাকতে পারে বা হতে পারে। There can be. থাকা উচিত ছিল। There should have been. নিশ্চয় ছিল। There must have been. থাকা উচিত। There should be. Rule হচ্ছে সেভেন। বাংলা দ্বিরুক্তি শব্দ যেমন হাসতে হাসতে, নাচতে নাচতে, গাইতে গাইতে, চড়ে চড়ে ইত্যাদি অর্থ বোঝাতে বাক্যের দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The girl entered the room laughing. Eight rule হচ্ছে আট। কোনো কাজ ঘটার নিকটতম সময় যেমন সারে সারে, মরে মরে এই অর্থে অ্যাবাউট টু প্লাস ভার্ব ব্যবহৃত হয়। ট্রেনটি সারে সারে। The train is about to start. কোনো স্থানে গিয়েছো এইরূপ প্রশ্নার্থে স্ট্রাকচার have you ever ভার্বের past participle form plus to plus place plus বাকি অংশ। তুমি কি কখনো কক্সবাজারে গিয়েছো? Have you ever been to Cox's Bazar? Rule ten. Bangla বাক্যে যদি অসাময়িক ক্রিয়া যেমন করা, যাওয়া, দিয়া শুরু হয় তবে ইংলিশ ট্রান্সলেশন করার ক্ষেত্রে ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে অনুবাদ শুরু করতে হয়। যেরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining in torrents cats and dogs. এই বছর খুব শীত পড়েছে। It is very cold this year.
রুল এগারো, এখনই করা উচিত বা আগে করা উচিত ছিল অর্থে it is time বা it is high time ব্যবহৃত হয়। এখনই যাওয়া উচিত, It is time to go. জনসংখ্যা নিয়ে আমাদের এখনই ভাবা উচিত। It is high time we thought about our population. Note, it is time বা and it is high time এর পরে ভার্বটি পাস্ট ফর্ম হবে। রুল টুয়েলভ, ভবিষ্যতে কোনো কাজ করা আবশ্যক বাধ্যকতা এইরূপ হ্যাজ বা have to বা নেগেটিভ নাবাধক হলে do, does not have to ব্যবহার করে সেন্টেন্স শুরু করতে হয়। তাকে সেখানে যেতে হয়, He has to go there. কোনো কিছু করার দরকার ছিল না বলতে না করলেও হতো এইরূপ অর্থে need not have verb past participle বসে। আমার যাওয়ার দরকার ছিল না, I need not have gone. Present indefinite টেন্সে be verb am is are থাকলে বাংলা অনুবাদের ক্ষেত্রে হয়, হন এগুলো ব্যবহৃত হয় না। He is my friend এর অর্থ হলো সে হয় আমার বন্ধু, না হয়ে না হয়ে হবে সে আমার বন্ধু। Rule fifteen, interrogatory there is এই প্রতিশব্দ বাংলা অনুবাদের ক্ষেত্রে ব্যবহার হয় না। There is a post office in our village, আমাদের গ্রামে ডাকঘর আছে। রুল সিক্সটিন, বাংলা অনুবাদের ক্ষেত্রে বহু বচন পরিত্যাজ্য, কিন্তু ইংলিশ ট্রান্সলেশনের ক্ষেত্রে প্লুরাল ফর্ম বসে। আম মিষ্টি, Mangoes are sweet. Note, English ট্রান্সলেশনের ক্ষেত্রে পরস্পর একাধিক প্লুরাল ফর্ম ব্যবহৃত হতে পারে, কিন্তু বাংলা অনুবাদে নয়। Many men have come, অনেক মানুষ এসেছে। Could have আর ভার্বের ভি থ্রি মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল, ভার্বটা হবে পাস্ট পার্টিসিপল। করতে পারতো কিন্তু চেষ্টা করিনি, should have plus V three মানে পাস্ট পার্টিসিপল ভার্ব। করা উচিত ছিল কিন্তু করিনি, মাস্ট have V three মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল ভার্ব, অবশ্যই করেছে X. He could have been seen, seen হচ্ছে পাস্ট পার্টিসিপল মি, সে করতে পারতো কিন্তু করিনি। He should have called be me, তার ডাকা উচিত ছিল কিন্তু ডাকেনি। He must have been married as he wore a ring, সে অবশ্যই বিবাহ করেছে যেহেতু সে আংটিটি পরিহিত ছিল। আর রুল হচ্ছে এইটিন, দেখতে না দেখতে, শুনতে না শুনতে, বলতে না বলতেই এই ইত্যাদি অর্থ প্রকাশ করার ক্ষেত্রে অ্যাজ সুন অ্যাজ সুন ব্যবহৃত হয়। As soon as he reached the station the train left, সে আসতে না আসতে ট্রেনটি ছেড়ে দিল। রুল নাইনটিন, কোনো কিছু না করে পারা যায় না অর্থ প্রকাশ করলে can not help, could not help এবং জিরান্ড ভার্বের আইএনজি বসে। I can not help help লাফিং, আমি না হেসে পারলাম না।
দুই এ রুল হচ্ছে টোয়েন্টি। দুইটি একটি বোঝাতে আইদার অর ও দুইটির একটিও না বোঝাতে নাইদার নর ব্যবহৃত হয়। Either Rahim or Karim has done the work. হয় রহিম অথবা করিম কাজটি করেছে। He will neither eat rice nor go to varsity. সে ভাত খাওয়া ও স্কুলে যাওয়া কোনটি করেনি। রুল টোয়েন্টি ওয়ান, একটি কাজের শর্ত হিসাবে আরেকটি কাজ উল্লেখ করা হলে সে তখন if, provided, provided, providing that, যদি, তবে, তাতেও বসে। We shall start our journey provided that the sky is clear. The sky is clear, যদি আকাশ পরিষ্কার থাকে থাকে আমরা যাত্রা শুরু করব। উড রেদার অর্থ বরং অর্থ অর্থে বসে। Rather fail than copy, আমি বরং নকল করার থেকে অকৃতকার্য হব। Example I would. Rule twenty three, শুধু তাই নয় আরও অর্থ প্রকাশ করতে not only but also বসে। Not only Dulal but also Alal got the prize. শুধু দুলাল নয়, আলালও পুরস্কার পেয়েছে। ধন্যবাদ সবাইকে। এই যে রুলগুলো পড়াচ্ছি সেগুলো আপনারা মেমোরাইজ করে নেবেন, বেশি থেকে প্র্যাকটিস করবেন এবং সেন্টেন্স তৈরি করে এইভাবে তৈরি করে আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারেন। এটা হোমওয়ার্ক থাকলো। ধন্যবাদ।